তো yo, what's up back then guys, it's me Mr. Mahendra and welcome to my another video. তো আজকে একটা নতুন একটা কাস্টম ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে কিন্তু ঈদ, ঈদ মোবারক সবাইকে। তো কার কত সালামি উঠছে আমাকে অবশ্যই কমেন্ট করে বলবেন। তো এই জায়গায় হচ্ছে হলো এই সাথে আগে একদিন একটা কাস্টম খেলছিলাম, তো ও হচ্ছিল আমার বাসার সামনে থাকে, এর সাথে একটা কাস্টম খেলছিলাম, ওই দিন হচ্ছিলো হাইরে গেছিলাম 1-4-এ। ওই সময় হচ্ছিলো আমার নেট প্রবলেম ছিল আর আমি বেরিয়ে গেছিলাম, এই জন্য ও 1-4 হারাইছে। এরপর ও আমারে, কালকে আমি বাইরে একটু বেরিয়েছিলাম কাজের জন্য, ও আমাকে অনেক কথা বলছে, তো এই জন্য ওর সাথে একটা আবার করলাম। তো আইতে এবার আয়, এবার তোরে খেলা দেখাবো। তো এইবার পুরাই আমি সিরিয়াস খেলবো, ওকে ট্রাই করবো জিরোর সাথে হারানোর, যাতে আমি সবাইকে যাতে দেখাইতে পারি যে ওরে জিরোর সাথে হারাইছি। আর সবাই বলে বেড়াচ্ছে যে আমি এরে 1-4 হারাইছি, কিন্তু এটা ইম্পসিবল, কারণ যে আমি যেই জায়গায় আছি ওই জায়গায় এই নেন, এই তো একটা খাইছে হেড, এই প্রথম হেড। তো তাড়াতাড়ি আজকে ওরে মানে জিরোর সাথে যা ওরে হারাবো, তাড়াতাড়ি যাইতে হবে, ওর আসার আগে হচ্ছে আমার এই সাইডে যাইতে হবে। আর ওই ভুলে ভুলে আমার সবসময় বন ফেরাতে চলে আসে। বেরো চান্দু বেরো, বেরোলি অন ট্যাপ, ভাই তো খাইছে অন ট্যাপ, বলছিলাম বেরোলি অন ট্যাপ খাওয়া। তো আজকে ঈদ, ঈদে কে কত সালামি পাইছেন ঈদ বোনাস, আমাকে অবশ্যই কমেন্ট করে বলবেন। তো আবার এই জায়গাতে আবার আমি হেডশট খাইতে পারি। আরে আমি শুধু ওই নিছি রে, ডিজার্ট নিছি, একটাই শর্ট গান নিলে ভালো হইতো, টু শটার ওই দিকে নিছে। ওরে ভাই এ তো MP40 নিছে রে, MP40 chip chip চিপা এমনিও তো হেড লাগে, আর ওই তো চিপা পেলে আর ওরে যে চিপা দিচ্ছে আমারে আসলে কু এই দিক নাই, ওই যে আমার গুলোর বাঙ্গসকে ওই বইলে আমার সবসময় বইলে বইলে আমার বন ফেরাতে চলে আসে। রাসকর এ হেডশট, ওরে বাবারি, ওরিয়ন যদি না থাকতো আমি
এবার মারা খেতাম আমি। ওরিয়নটা যদি না থাকতো। আবার ওরিয়ন ফেলেছে। ওরে ভাই, ভাবছিলাম হেড লাগবে। এই রে, একটা বডি লাগছে। ওরে ওরে ভাই রে ভাই, এই রে ভাই, যে চিপাতে সেরে জিপাই দিয়ে মানে মারতে হবে এবার।
বনফায়ারটা আবার চালাইলেই ওরে শেষ, আমি শেষ। আমি ভাই বনফায়ারের জন্য বেঁচে গেছি, একবারে লাস্টের দিকে আমি গেছিলাম। দূর ভাই, আরে ইয়ার আজকে ভাই আশপাশ দিয়ে যত বাজি ফুটাইছে না, আর কালকে রাত্রে আমি ফুটাচ্ছিলাম বাজি, তো এইটি আমার সাথে প্রচুর বেয়াদবি করছে। এরপর আসলে কাস্টমার চ্যালেঞ্জটা চলে দিছি। আরে ওরে আল্লাহ, কি চিপা দেয় আমারে, আমার তো মনে হচ্ছে বের হয়ে যাবে না। বাইরে কত মারলাম, খাতাম খাতাম। এই যে 4X নাম কি, 4X king কি নাম বুঝি না। এই যে এরে মানে কি আর কব, যে পুপ ওরাই বন্ধুকে দেখাইতে হবে আমার, যে মারাটা না দেবো ওরে বুঝতেছে না কি। বেরোস নাকি, বেরো তুই, এরকম পলাই দেখলে হয়। এই ভালো ড্যামেজ খাইছে। গ্রোজা এক্স নিতে হইবে, কারণ গ্রোজা এক্স আমার স্কিন আছে খাতারনাক একটা। কেন ডাউনলোড আমার স্কিন? এই তো খা ড্যামেজ খাইছে, ভালোই ড্যামেজ খাইছে। রাশ করতে হবে, রাশ করতে হবে, ভালো ড্যামেজ খাইছে। এক হয়েছে, আবার রাশ করে দিই। এবার গুলোটা ফাটাইতে হবে ভাই। এমটেন নিছে ভাই, এর এই কাজ আসল বট, যে সময় না পারে ওই সময় এমটেন নেবে। এই তো খাইছে ড্যামেজ। ওরে বাবা রে, কি ড্যামেজ দেয় ভাই। ওরিয়ন আমার পুরো ভালো একটা এই হেডশট ভাই। 4-0 হয়ে গেছে রে। এবার 0-7-এ যদি দিতে পারি না জোস হবে। 4-0 হয়ে গেছে, তো তাড়াতাড়ি তাড়াতাড়ি সবকিছু রেডি করে লই। ডাইরেক্ট নিচে নামতে হবে আমার। ভাই উপর আবার গুলো বসে দিতে হবে, কারণ যে ও আবার হেডশট মারতে পারে আমারে। কই? আরে ভাই তো ফুল ড্রপ লুট করতেছে। আরে শটগান এক্স পাই যাবে ভাই, শটগান এক্স পাইলে আমার বাইরে ফেলবে পুরো চিপা দিয়া। ওই যে ফাইট করে, ওই যে মারতেছে। ওরে হেড, 128 একটা হেড খাইছে, আর 28 চিপা খাইছে। শটগান এক্স গ্রোজা এক্স খেলা হবে পুরাই। তাড়াতাড়ি রাশ করতে হবে। এই দিক দিয়ে যাই।
কই হইতি? এই ফায়ারিং করতেছি যে, এই যে ও চান্দ, এই যে খাও। ওরে ভাই 6টা রাউন্ড জিতে গেছি ভাই, 6টা রাউন্ড জিতে গেছি ভাই। আর একটা রাউন্ড ভাই জিরোর সাথে হবে ভাই, জিরোর সাথে। তাড়াতাড়ি তাড়াতাড়ি রাশ হবে, রাশ হবে ভাই। ওরা জিরোর সাথে সাথে দিতে পারি না, মানে রাস্তাঘাটে দেওয়া হলে আমরা সাথে বাজি পড়াচ্ছি, ওই তারাবাজি ফিট মারছে, আমাদের পাশে এসে পড়ছে। আমার যদি লাগতো আমরা মারতাম প্রচুর পরিমাণে। তো ওই ডিজার্ট নিয়ে এসে ট্রাই করবো রে। ওরে লাগলো না, রাশ করে দেবো, রাশ করে দেবো। আরে ভাই বুঝে গেলাম সবসময় বন ফায়ার চলে আসে। দিচ্ছি করে ড্যামেজ ওরিয়ন ওরিয়ন ছড়াই। আরে ভাই আর একটু পরে করলে শেষ হয়ে যেত। তো প্রচুর ড্যামেজ। আর ভাই ওই খালি পেয়ে কয়, মানে বুঝি না। তাড়াতাড়ি করতে হবে আমার, ভাঙতে হবে। এই খাতাম বুড়ে। তো এবার দেখো ওরা কি কি মারছি আমি। প্রথম হেডশট, এই তো এই তো, সেকেন্ড হেডশট অনলি। নাম্বার রাউন্ড, প্রচুর ড্যামেজ, আমি ড্যামেজ আর খাতাম। 4 নাম্বার মানে 3 নাম্বার রাউন্ড এটা। তো এমনি হেডশট। 5 নাম্বার রাউন্ড শটগানের চিপা। 6 নম্বর রাউন্ড।
আর আপনারা আমাকে সাপোর্ট করতেছেন না, আমাকে সাবস্ক্রাইব করেন একটু বেশি বেশি করে, আমাকে 50 সাবস্ক্রাইবার নিয়ে যান প্লিজ, লাইক।